চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য এবার দল ঘোষণা অস্ট্রেলিয়ার। সব ধরনের অনিশ্চয়তা কাটিয়ে ফিরেছেন অধিনায়ক পেট কামিন্স। বরাবরের মতো দলটার লক্ষ্য ভালো ক্রিকেট খেলা আর জয় পাওয়া। শক্তিশালী স্কোয়াডে আছে কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার মতো উল্লেখযোগ্য খেলোয়াড়রা। Cricket অস্ট্রেলিয়া তাদের ফেসবুক পেজে ঘোষণা করেছে নিজেদের স্কোয়াড, যেখানে বিবেচনায় নেওয়া হয়েছে উপমহাদেশের কন্ডিশন, সেই হিসেবে গোছানো হয়েছে দল। এই স্কোয়াড ঘোষণার আগে সবথেকে বড় দুশ্চিন্তা ওদের সফল অধিনায়ক থাকবেন কিনা। তবে শঙ্কা কাটিয়ে এবছর সবথেকে বড় ইভেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতে অজিদের অধিনায়কত্বে সেই প্যাট কামিন্স। Australia cricket তাদের স্কোয়াড অভিজ্ঞ এবং প্রতিভাবান খেলোয়াড়দের মিশেলে করেছে। পেট কামিন্স দলের অধিনায়ক, উইকেটরক্ষক হিসেবে দুজন অ্যালেক্স ক্যারি এবং জস ইংলিশ আছেন স্কোয়াডে। দলে অলরাউন্ডার হিসেবে অ্যারন হার্ডি এবং মিচেল মার্শ। পেস বোলিংয়ের ক্ষেত্রে Nathan Ellis, Josh Hazlewood, Mitchell Starc বল হাতে থাকবেন বড় ভরসা হয়ে। দলের পেস ইউনিটের মতো ব্যাটিং ইউনিটটাকে শক্তিশালী করতে আছেন Travis Head, Marnus Labuschagne, Glenn Maxwell এবং স্টিভেন স্মিথ। প্রতিপক্ষ বলারদের যারা ঘাম ঝরাবেন। এছাড়া দলের সম্ভাবনাময়ী খেলোয়াড় Matt Short, Marcus Stoinis, Adam Zampa তাদের নিজ নিজ বিভাগে পারফরমেন্স করে উজ্জ্বলতা ধরে রাখবেন। বিশেষ করে এই দল নির্বাচনে কন্ডিশনের সাথে ফর্মও বিবেচনায় এসেছে। অস্ট্রেলিয়া ক্রিকেট দলে পনেরো সদস্যের স্কোয়াডে তরুণ মুখ ম্যাট শর্ট এবং অ্যারন হার্ডি, এই দুজনেই প্রথমবারের মতো আইসিসি ইভেন্টে অংশগ্রহণ করতে যাচ্ছেন। আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। হাইব্রিড মডেলের অধীনে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি। টুর্নামেন্টে গ্রুপ বিতে আছে ইংল্যান্ড, আফগানিস্তান, দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া। বাইশে ফেব্রুয়ারি লাহোরে ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শুরু করবে অজিরা। পঁচিশ এবং আটাশে ফেব্রুয়ারি প্রোটিয়া এবং আফগানদের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকা এবং Australia match. Sadiq Ahmed Sunny, BDCricTime.